এখন নিচে দাঁড়ায় আছি, আমি নিজে নিজে চিন্তা করতেছি কখন জানি হুট করে ভেঙে আবার মাথায় পড়ে যায়। তাই না? এখন আমরা একটু আতঙ্কতেই আছি আর কি। ব্যক্তিগত থেকে আমি বলতে পারি যে এটা যেহেতু মেট্রো হচ্ছে কি আমাদের সম্পদ, আমাদের অধিকার, তাই না? তো এটা যেহেতু আমাদের দেশে তৈরি হয়েছে, অবশ্যই আমাদের সুবিধার্থের জন্য তৈরি করা হয়েছে। এখন সেই ক্ষেত্রে আমার যেটা ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে যে আমরা যেহেতু এটা দেখতেছি, এটা তো চলাচল করতেছি, এটা প্রতি মাসে বা 15 দিন পর পরে একবার রিপেয়ারিং করা উচিত, মানে একবার দেখা উচিত যে কোন জায়গায় কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। কিন্তু এটা মনে হয় হচ্ছে না। তার আগেও আমি একটা কথা শুনেছি, গত 16 মাস না 12 মাস আগে এরকম দুর্ঘটনা আরেকবার ঘটছে।
সেম জায়গায়।
হ্যাঁ, সেম জায়গায় ঘটছে। তখন থেকে ওনাদের সাবধান হওয়া উচিত ছিল যে সেম জায়গায় আরেকবার দুর্ঘটনা ঘটছে, এখন আমরা সেটা থেকে একটু সাবধান হই বা আমরা একটু চেক দিই বা চেকারের কাজ করি আর কি। কিন্তু সেটা ওনারা করছে না মনে হয়, যার কারণে ওনাদের একটু গাফিলতি আমি বলবো, কারণ ওনাদের গাফিলতির কারণে আজকে মানে এক ঘটনাই এক জায়গায় বারবার ঘটছে। ওনারা যদি একটু টেক কেয়ার বা সচেতন হইতো তাহলে হয়তো বা এরকমটা ঘটতো না বা এরকমটা হইতো না। বিষয়টা খুবই দুঃখজনকভাবে দেখতেছি, কেননা ওনার ছোটো ছোটো দুটা বাচ্চা আছে, উনি এভাবে অকালে আমাদের ছেড়ে চলে গেছে। এখন আমি বলবো না যে আমাদের দেশ হয়তো বা ওনার ভাগ্যে এভাবে মৃত্যু লেখা ছিল, যার কারণে হয়েছে। এখন ওনার যে পরিবারবর্গ যারা আছে, ওনার স্ত্রী আছে, ওনার মা বাবা, ওনার সন্তান যারা আছে, তাদের জন্য অনেক বেশি দুঃখ প্রকাশ হচ্ছে। কেননা ওনার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, তারা এখন বাবা কোথায় পাবে? ওনার যে স্ত্রী আছে, উনি এখন স্বামী হারা হয়ে গেছে, তাই না? তো এটা হচ্ছে গিয়ে একটা দুর্ঘটনা আমরা বলতে পারি, কারণ যেটা হওয়ার তো হয়ে গেছে। কিন্তু ওনার যে পরিবার সেটা হচ্ছে ওটা নিয়ে আমরা খুবই মানে কষ্ট পাচ্ছি, বা আমরা দেখতেছি যে ওনাদের পরিবারের খুব চিৎকার চেঁচামেচি করতেছে বা অনেক দুঃখ প্রকাশ করতেছে বা কান্নাকাটি করতেছে ওনার বাচ্চারা। এই বিষয়টা নিয়ে আমরা খুবই কষ্ট পাচ্ছি বা আমরা দেখতেছি, তো আমরা কি বুঝতেছি, যার কারণে আর কি আমরা নিজ চোখে স্বচোখে দেখতে আসছি। গতকালকে একটু আগে একটা ভিডিও দেখলাম, ওনার দুটা বাচ্চা মানে বাবা বাবা কইয়া কান্না করতেছে। তো ওরা তো আর বুঝতেছে না যে ওদের বাবা এখন নাই, ঠিক আছে? তো ওদের মা কিভাবে ওদেরকে সান্ত্বনা দেবে যে তোমার বাবা এখন নাই? আমি যেটা শুনছিলাম, উনিও ছোটবেলা ওনার বাবা মা হারাইছে, ওনার বড় বোনরা ওনাকে কষ্ট করে পড়াশোনা করায় বড় করছে। এখন উনিও তো ওনাদের বাচ্চাদের রেখে এতিম করে চলে গেছে। ওনার বাচ্চাদের তো বড় কোনো ভাই বা বোন না, ওনাদের বাচ্চাদের কিভাবে ওনার ওয়াইফ মানুষ করবে, তাই না? তারপরে আমি আরেকটা ভিডিও দেখছি যে ওনার ক্ষতিপূরণ 5 লাখ টাকা একটা চাকরি দিবে। তো 5 লাখ টাকা একটা চাকরিকে একটা জীবনের মূল্য বলতে পারেন? কারণ আজকে যদি মানুষ টাকা কি মানে দেখেন, 5 লাখ টাকা দিয়ে যদি জীবন পাওয়া যেত তাহলে কি হইতো? তো ওনার ওয়াইফ বলতেছে যে আমার 5 লাখ টাকা দরকার নেই, আমার স্বামীকে আপনারা ফিরিয়ে দেন। কারণ ওনার স্বামী তো আর অপরাধী না যে উনি একটা মনের বুঝ দিবে। ওনারা সেটা মনে হয় নিতে আগ্রহী না, আমি যতটুকু দেখলাম। কারণ ওনারা এখন তো ওনাদের পরিস্থিতি খুবই খারাপ, কারণ যেহেতু কালকে দুর্ঘটনাটা ঘটছে, ওনারা ওনাদের মনকে হয়তো সান্ত্বনা দিতে পারতেছে না বা শান্ত করতে পারতেছে না।
আর কি। এই জন্য এখন ওনারা, আমি জানি না ওনাদেরকে কিভাবে সান্ত্বনা দিবে বা ওনারা কিভাবে শান্ত হবে, কারণ এরকম একটা তরতাজা প্রাণ আমাদের মাঝ থেকে চলে গেছে, আর সেটা হচ্ছে নিজের চোখে দেখাটা অনেক কষ্টদায়ক, অনেক বেদনাদায়ক আর কি। সেটা হচ্ছে কি, আমি যেটা বলতেছি, যদি ওনারা যদি প্রতি মাসে একবার বা 15 দিন পর পর একবার যদি ইঞ্জিনিয়ারদের চেক করায় বা ওনারা নিজেরা যদি চেক করে বা একটু সতর্ক হয়, তাহলে হয়তো বা এইসব বড় ধরনের দুর্ঘটনা থেকে আমরা এড়িয়ে চলতে পারবো বা আমরা সাবধানতা অবলম্বন করতে পারবো।
এখন জনগণের কাছে প্রশ্ন আসছে যে মেট্রো কি আসলে কি নিরাপদ সড়ক?
এখন আপাতত যেহেতু একটা দুর্ঘটনা ঘটছে গতকালকে, এখন আমরা মনে করবো যে আমাদের জন্য বিপজ্জনকই। কেননা এই যে এখন নিচে দাঁড়ায় আছি, আমি নিজে নিজে চিন্তা করতেছি কখন জানি হুট করে ভেঙে আবার মাথায় পড়ে যায়। তাই এখন আমরা একটু আতঙ্কতেই আছি আর কি, কারণ।